Hello guys, good morning, welcome back to my channel. বলো moner canvas
brishti lekha।
পুরোটা বলো, moner canvas brishti lekha পুরো বলো।
বলে গেল বৃষ্টি লেখা।
moner canvas পুরোটা বলো, moner canvas।
বৃষ্টি লেখা। বলে গেল
তারপর হ্যাঁ, moner canvas brishti lekha।
বৃষ্টি লেখা।
আজ কোনো ব্লগ, কোনো রান্না কিছুই নয়। আজ তোমাদের কাছে কিছু জানার, জানানো প্রশ্ন। চলো বাইরে গিয়ে কথা বলছি। চলো এবারে বৃষ্টিকে ছাড়লাম টিউশনে, এবারে মেন কথা আসো। দেখো গাইস, আমার জীবনে ইউটিউবটা একটা স্বপ্ন। যখন চ্যানেলটা খুলেছিলাম, এই যে moner canvas brishti lekha, বৃষ্টি লেখা তো মেয়ের নাম ছাড়ো, moner canvas নামটা কিন্তু মন থেকে অটোমেটিকই চলে এসেছিলো, তাই এই নামটা আমার ভালো লেগে গেছিলো। আর সেই জন্যই আমি চ্যানেলটার নাম দিয়েছি। আর আমার মনে যেটা ভালো লাগে, ধরো কিছু কিছু কথা, ধরো এটা ভালো লাগা, ঠিক আছে, সেইগুলোকেই আমি শেয়ার করি। আর ভালো, যেমন আমি বেসিক্যালি ভালোবাসি স্যাড সং, কিছু কিছু স্যাড সং, কিছু কিছু হ্যাপি সং, যেগুলো ভালোবাসি সেইগুলোই দিই। আর এই ফুল ফুল আমি কিনি না, ঠিক আছে, মন্দির থেকে নিয়ে যাই, কিছু কিছু শর্টস বানাই রাখি, ঠিক আছে, কিনে পাগলামি করি না, ঠিক আছে। ফুল কিনে কখনো আমি পাগলামি করি না। যখন পুজোর জন্য ফুল কিনি তখন কিনে পাগলামি করি, বাট অন্য টাইমে কিনে পাগলামি করি না। যাই হোক, হয়ে গেল। এবার আমাকে বলো, কাদের কাদের এই কারা কারা চাইছো আমার কমেন্টে একটাই লিখবে, যেখান বেশি যেটা ভোট হবে সেটাই আমি করব, ঠিক আছে। আচ্ছা, এই আয়নার সামনে দাঁড়িয়ে ফুল নিয়ে আমি কি শর্টস দেবো, হ্যাঁ কি না? আমি আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো। হ্যাঁ, আগে দিতাম কোনো মানুষের জন্য, বাট পুরো চ্যাপ্টার ক্লোজ। এখন কোনো মানুষের জন্যই দিই না, A to Z কোনো মানুষের জন্যই দিই না। যাই ভালো লাগে গানটা তাই দিই। দেখো ওয়াইটিটা আমার একটা স্বপ্ন, moner canvas বৃষ্টি লেখাও স্বপ্ন, বৃষ্টি ক্রিয়েশান স্বপ্ন, গপু হাউস স্বপ্ন। জানি না কত স্বপ্নটা যখন মানুষ দেখে একদিন না একদিন সফল হয়, ঠিক আছে।
তাই এই যে একটা থেকে একাধিক চ্যালেঞ্জে খুলি, এটা হচ্ছে একটা পাগলামি যাকে বলে, ঠিক আছে? আসল মেন চ্যালেঞ্জ হচ্ছে moner canvas brishti lekha, ওটা আমার মানে স্বপ্ন বলতে পারো, জীবন বলতে পারো। আর বাকি যে চ্যালেঞ্জগুলো খুলছি ওইগুলো হচ্ছে পাগলামি। এই পাগলামিতে যদি কোনো দিন সফল হই তো হবো, না হই তো হবো না, এটা নিয়ে কোনো চাপ নেই। আর ইউটিউবের সাথে সাথে আমার চারটে স্বপ্ন আছে, আর সেই স্বপ্নগুলোকে পূরণ করব, সেটাই হচ্ছে আমার লক্ষ্য। এই কাউকে নিয়ে শর্টস বানাবো সেসব লক্ষ্য বা সময় কোনোটাই আমার নেই, আর কাউকে নিয়ে ভাবার সময়ও আমার নেই। কেন আমার সকালবেলা উঠি ভাই ঘুম থেকে, কোন দিন 7:30টায়, কোন দিন 8টা, কোন দিন আবার 9:30 হয়ে যায়। আর যেমন কালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল বলে আমি 10:30টায় ঘুমিয়ে পড়েছি, লাইভ অন করে মিউট করে 10:30টায় ঘুমিয়ে পড়েছি। কেন বিশাল শরীরটা খারাপ ছিল, কোমর থেকে পুরো যন্ত্রণা হচ্ছিলো, পারিনি আর, মানে চোখ চাইতেই পারিনি। কিছুদিন যেমন একটা বাজে হ্যাবিট হয়ে গেছিলো, এর ওর গলা, এর ওর লাইভে না তার গলা না শুনলে ভালো লাগতো না। কিছুদিন ওই জন্য ভিডিও ফিডিও দেওয়া বন্ধ রেখেছিলাম, বাট সেসব হ্যাবিটও চেঞ্জ করে ফেলেছি। টুকটাক যেখানে পাচ্ছি 1 মিনিট 2 মিনিট শর্টস যেখানে পাচ্ছি একটা দুটো করে দিচ্ছি। আর আমার জীবনে চারটে স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলোকে পূরণ করব, পূরণ করতে চাই। আর সকালে উঠে আমার একই রুটিন, সকালে উঠে বিছানা তুলবো, চা খাবো, মাছকে খেতে দেবো, গাছে জল দেবো, বৃষ্টিকে দুধ দেবো, বৃষ্টিকে পড়াতে বসবো, বৃষ্টিকে পড়ানো হয়ে গেলে বৃষ্টিকে চান করাবো, চান করে বৃষ্টিকে খাইয়ে টিউশন দিতে আসবো। তাই টিউশন ছেড়ে ঠাকুরের শর্টস বানাবো, শর্টস বানিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে আমি খাবো, আমি খেয়ে চান করব, ঘরদোর পরিষ্কার করবো, চান করব, পুজো করব। তারপর আবার বৃষ্টিকে আনতে যাব, বৃষ্টিকে এনে আবার খাইয়ে আবার স্কুলে দিতে যাব। তারপর এসে আমি টুকটাক কিছু খাই, কোনদিন লাইভ করি, কোনদিন এডিট করি, কোনদিন লোকের লাইভে থাকি। তারপরে আবার 5:30টার সময় বৃষ্টিকে আনতে যাব, বৃষ্টিকে আনতে এসে বৃষ্টিকে খাইয়ে, আগে যেমন রান্নাবান্না সেরে নিতাম, একটু ফোন ফোন দেখতাম, কিন্তু এখন বৃষ্টিকে খাইয়ে টিউশানে দিই, টিউশান থেকে কিছু কাজ থাকলে কাজ সারি, দিয়ে এসে রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। এই একটা ডেলি রুটিন। কাউকে ভাবার, কাউকে নিয়ে শর্টস বানানোর কোনো ইন্টেনশান আমার নেই, কেন মাথায় অনেক চাপ, অনেক স্বপ্ন, ঠিক আছে?
এটাই হচ্ছে। আর কারা কারা চাইছো, দেখো তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, সারা জীবন ভালোবাসবো। আর তোমরা যদি চাও যে আমি এরকম শর্টস না বানাই তাহলে কমেন্ট করো, আর কারা কারা চাও বানাই কমেন্ট করো, যেটা বেশি ভোট পড়বে সেটাই আমি তোমাদের সঙ্গে করব। চলো ভিডিওটা ভ্যাট বকা এই পর্যন্ত। আর আমার জীবনে একটা লক্ষ্য আছে, খুব তাড়াতাড়ি একটা স্বপ্ন বলো, প্রতিজ্ঞা বলো, ইচ্ছা বলো, ভালো লাগা বলো, আবার ভালোবাসা বললে অনেক মাইন্ড নিয়ে নেবে, ভালো লাগা বলো, একটা স্বপ্ন আছে সেকেন্ড পেমেন্টের $100 করে একটা কাজ করার। তাই জন্য আমি দিনে দুবার করে ভিডিও দিচ্ছি, মাঝে মাঝে লাইভ করছি, মাঝে প্রচুর শর্ট দিচ্ছি, খাটছি, প্রচুর চাপও হয়ে যাচ্ছে, আমি পারছি না, তাও আমি এটাকে কষ্ট করে খেটে করব। ওটা আমার জীবনের স্বপ্ন, স্বপ্ন পূরণ করব। তাই জন্যই সকালবেলা ভ্যাট বকা আর রাত্রিবেলা কিছু ভিডিও, দুবেলা দুপুর 2টো আর রাত্রি 8:30, সরি দুপুর 2টো আর রাত্রি 7:30। প্লিজ সাথে থাকো, পাশে থাকো। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর কেউ কিছু মাইন্ড নিও না ভাই, প্লিজ। আমি কথা বলতে জানি না, যেটুকু পারি বলে দিই, গুছিয়ে কথা বলার ক্ষমতা নেই, কেন আমি পাগল, পাগলামি করেই বেড়াই, I am fun, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। টাটা।